আর সন্দ্বীপ সংযোগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি থেকে গতকালকেই সন্দ্বীপের আসনের মনোনয়ন ঘোষণা করা হয়েছে। সন্দ্বীপ থেকে সন্দ্বীপের সাবেক তিনবারের সংসদ সদস্য জনাব আলহাজ মোস্তফা কামাল পাশাকে মনোনয়ন দেওয়া হয়েছে। মনোনয়ন নেওয়ার পরেই প্রথম তিনি সন্দ্বীপের পথে রওনা হয়েছেন ফেরি কপোতাক্ষ করে, আর সাথে নেতাকর্মীরা রয়েছে তার সফর সঙ্গী হিসাবে। জনাব আলহাজ মোস্তফা কামাল পাশা তিনবারের সাবেক সংসদ সদস্য, তিনি আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে চট্টগ্রাম তিন থেকে ধানের শীষ প্রতীক নিয়ে সন্দ্বীপ থেকে নির্বাচন করবেন। তো আমরা দেখতে পাচ্ছি এখানে বিএনপির বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ রয়েছেন, যুবদল ছাত্রদলের বেশ কয়েকজন নেতারা রয়েছেন। তারা মোস্তফা কামাল পাশার সফর সঙ্গী হিসেবে আছেন এই মুহূর্তে। তো সন্দ্বীপের এই সংসদ সদস্য তিনি ছিয়ানব্বই সাল, দুই হাজার এক, দুই হাজার আট এবং আঠারোতে বিএনপি থেকে মনোনয়ন নিয়ে ধানের শীষ প্রতীক থেকে নির্বাচন করেছেন। এবারও তাকে দল মনোনয়ন দেওয়া হয়েছে। তো সন্দ্বীপের আসন অনেকদিন স্থগিত রাখা হয়েছিল। সর্বশেষ এই আসন নিয়ে কাকে দিবে, জোটকে দেবে না বিএনপিকে দেবে বা কে মনোনয়ন পাবে, এটা নিয়ে কিন্তু সকল জল্পনা কল্পনার অবসান হয়েছে। আজ গতকালকেই বিএনপির পক্ষ থেকে যে ছত্রিশ জন মনোনয়ন ঘোষণা করা হয়েছে, সেখানে সন্দ্বীপের মোস্তফা কামাল পাশাও রয়েছেন। আমরা যদি আপনাদেরকে দেখাই সন্দ্বীপ সংযোগের মাধ্যমে জনাব মোস্তফা কামাল পাশা রয়েছেন, সাথে রয়েছেন জনাব আবুল কাশেম, মোস্তফা কামাল পাশার একান্ত সহকারী, এরপরে অন্যান্য নেতৃবৃন্দরা রয়েছেন। তো আজ বাদ জুমা বিএনপির কার্যালয়ে খালেদা জিয়ার রোগ মুক্তির জন্য দোয়া মাহফিল অনুষ্ঠিত হবে।
থাকছি আমরা ভালো আছেন না?
এদিকে আসেন, আমরা একটু কথা বলবো বিএনপির যুগ্ম আহ্বায়ক সন্দ্বীপ উপজেলার মোস্তফা কামাল পাশার ব্যক্তিগত সহকারী মাস্টার আবুল কাশেমের সাথে। তো বিএনপির মনোনয়ন গতকালকে ঘোষণা করা হয়েছে এবং বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া মুমূর্ষু অবস্থায় আছেন। তো সবকিছু মিলে বিএনপি নেতা কর্মীদের উদ্দেশ্যে আপনাদের কি বার্তা থাকবে?
ধন্যবাদ সন্দ্বীপ সংযোগকে, তোমাকেও মানে স্পেশালি ধন্যবাদ জানাচ্ছি যে হ্যাঁ, অনেক প্রতীক্ষার পর আমাদের সেই কাঙ্ক্ষিত যে দলীয় নমিনেশন ঘোষণা ইনশাল্লাহ গতকালকে আমাদের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব ঘোষণা করেছেন। আমাদের সন্দ্বীপের সাবেক সাংসদ, তিনবারের নির্বাচিত সাবেক সাংসদ, জাতীয় নির্বাহী কমিটির সদস্য যা আলহাজ মোস্তফা কামাল পাশার নাম ঘোষণা করেছেন, যেটার জন্য সন্দ্বীপের সাড়ে চার লক্ষ লোক দীর্ঘদিন যাবত অপেক্ষা করতেছিল, মানুষের মধ্যে হাই হুতাশ কাজ করছিল। তো আজকে আমি ঠিক এই মুহূর্তে আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেবের কাছে সন্দ্বীপবাসীর পক্ষ থেকে অত্যন্ত ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। পাশাপাশি এখন আমাদের প্রথম কাজ হলো আমাদের প্রথম কাজ হলো আমাদের মাননীয় সাবেক সাংসদ মোস্তফা কামাল পাশা সাহেব সন্দ্বীপ যাচ্ছেন। আজকে আমাদের, আপনারা জানেন যে আমাদের প্রাণপ্রিয় নেত্রী, আমাদের আবেগ, আমাদের অনুভূতি, আমাদের প্রাণের চেয়েও যিনি মানে সবচেয়ে বেশি মূল্যবান, যে দেশনেত্রী বেগম খালেদা জিয়া আজকে জীবন মৃত্যুর সন্ধিক্ষণে আছেন। আজকে ওনাকে উন্নত চিকিৎসার জন্য লন্ডন নিয়ে যাওয়া হচ্ছে। আমাদের নেত্রীর জন্য দোয়া করার জন্য ইতিমধ্যে সন্দ্বীপ উপজেলা কমপ্লেক্স জামে মসজিদে একটা দোয়া মাহফিলের আয়োজন করা হয়েছে আমাদের সাবেক সাংসদ মোস্তফা কামাল পাশার উদ্যোগে। এই মিলাদ মাহফিলে অংশগ্রহণ করার জন্য উনি সন্দ্বীপের উদ্দেশ্যে রওনা দিয়েছেন। আমরা সন্দ্বীপের এবং আপামর সারা বাংলাদেশের জনগণের কাছে আহ্বান জানাবো, আমাদের নেত্রীর জন্য যেন প্রাণ খুলে দোয়া করেন, আমাদের নেত্রী যেন দ্রুত সুস্থ হয়ে আবার আমাদের মাঝে ফিরে আসেন এবং উনি যেন আবার সারা বাংলাদেশের এবং মানে নেত্রী দিয়ে দেখেন। দেখুন, আজকে যে ব্যক্তি বেগম খালেদা জিয়া আর নাই, উনি আজকে বিশ্ব নেত্রী হিসেবে মানে ইতিমধ্যে মানে ঘোষিত হয়েছেন। কালকে গতকালকে আপনারা হয়তো দেখেছেন ব্রিটিশ পার্লামেন্টে যে আমাদের ম্যাডাম খালেদা জিয়া সম্পর্কে ওনারা অ্যাপ্রিসিয়েট করে বক্তব্য দিয়েছে। আজকে আমাদের যে নেত্রী সারা বিশ্বের ঐক্যের প্রতীক হয়ে গেছে, বাংলাদেশের রাজনৈতিক ঐক্যের পরিণত হয়েছে। দল মত নির্বিশেষে আজকে ম্যাডাম খালেদা জিয়ার জন্য প্রাণ খুলে দোয়া করছেন। হ্যাঁ, আমি মনে করি যে আমাদের নেত্রী আজকে নেলসন ম্যান্ডেলার চেয়েও আগাই গেছেন। হ্যাঁ, আমাদের নেত্রী নেলসন ম্যান্ডেলার চেয়েও আগাই গেছেন, যে সারা বাংলাদেশকে উনি ঐক্যবদ্ধ করে ফেলছেন। যে খালেদা জিয়ার শব্দের সাথে সাথে আজকে সারা বাংলাদেশ ঐক্যবদ্ধ। আমাদের সন্দ্বীপের আজকে যে মিলাদ মাহফিল হবে, দোয়া হবে, আপনারা সবাই উপস্থিত থাকবেন। আমি সন্দ্বীপের আপামর জনগণ সবাইকে অনুরোধ করব আজকে এই দোয়া মাহফিলে শরিক হওয়ার জন্য। আপনাকে ধন্যবাদ, সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আজ এক আমরা কথা বলছিলাম জনাব মোস্তফা কামাল পাশার একান্ত সহকারী জনাব মাস্টার আবুল কাশেম সাথে। তিনি বেশ কিছু বিষয়ে বক্তব্য রেখেছেন। জনাব মোস্তফা কামাল পাশা তিনি মনোনয়ন নিয়ে প্রথমবারের মতো সন্দ্বীপের পথে রওনা হয়েছেন। তো এখানে অনেকে আছেন, তো সবকিছু মিলে
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা আমাদের সন্দ্বীপের বিএনপি থেকে আমাদের ধানের শীষের প্রার্থী জনাব মোস্তফা কামাল পাশা আজকে গতকালকে আমাদের দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম ওনার প্রার্থী হিসেবে সন্দ্বীপের ওনার নাম ঘোষণা করলেন। আমরা আজকে ওনার সাথে সবাই সন্দ্বীপের উদ্দেশ্যে ফেরি কপোতাক্ষ যোগে রওনা করলাম। বিশেষ করে আজকের এই দিনে আমাদের মাঝে আমাদের সবার মন আরও উচ্ছ্বসিত থাকার কথা ছিল। আমাদের দলের নেত্রী, আপসীন নেত্রী, দেশনেত্রী, উনি চিকিৎসার জন্য দেশের বাইরে যাচ্ছেন। আমরা অনেক আবেগ আপ্লুত। আজকের এই দিনে আমরা বিশেষ করে আজকের এই সন্দ্বীপ সংযোগের মাধ্যমে আমার প্রিয় সন্দ্বীপবাসীকে আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করার জন্য আমি ব্যক্তিগতভাবে অনুরোধ করছি। বিশেষ করে আমাদের সন্দ্বীপে দীর্ঘদিন মনোনয়ন প্রত্যাশীদের যে দলের জন্য যে প্রচারণা ছিল, আমি মনে করি সেই প্রচারণা ব্যক্তিগতভাবে অনেকে মনোনয়ন প্রত্যাশী থাকলেও আমাদের দলের অনেক প্রচারণা হয়েছে, সেই প্রচারণায় আমাদের দল উপকৃত হয়েছে। আমি মনে করি আজকের এই প্রচারণার ফসল বিশেষ করে আমাদের যে আজকে দলীয় প্রার্থী জনাব মোস্তফা কামাল পাশা, হ্যাঁ, মোস্তফা কামাল পাশা ওনার ওনার নেতৃত্বে আমরা ধানের শীষ প্রতীককে বিজয়ী করে আমরা আমাদের এই আসন উপহার দেব। আমি একটি কথা বলতে চাই, সন্দ্বীপের বিশেষ করে আমাদের যে সকল সম্মানিত প্রার্থীরা ছিলেন, মনোনয়নের জন্য যারা প্রত্যাশী ছিলেন, তাদের সবার প্রতি আমার ব্যক্তিগতভাবে তাদের প্রতি শ্রদ্ধা নিয়ে আমি কথাটা বলছি যে আপনারা সবাই ধানের শীষের জন্য নিজে মনোনয়ন প্রত্যাশী হিসেবে যেভাবে কাজ করেছেন, আরও দ্বিগুণ উৎসাহ নিয়ে বিশেষ করে আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দলের যেই আমাদের নেত্রীকে যাতে আমরা সন্দ্বীপ আসন বিশাল ভোটের ব্যবধানে উপহার দিতে পারি।
দুই হাজার আট সালে বিপুল ভোটে মোস্তফা কামাল পাশা সাহেব নির্বাচিত হয়েছে, এবার কি প্রত্যাশা করেন?
আমরা আশা করি ইনশাল্লাহ আজকে যে বাংলাদেশে বিএনপির এখন এই শুধু আমাদের যে জনপ্রিয়তা ছিল, আমি মনে করি বিএনপির জনপ্রিয়তা অনেক সারা বাংলাদেশে অনেক ঊর্ধ্বে। আমাদের আমাদের নেত্রী আমাদের নেত্রী আজকে দেশের বাইরে যাচ্ছেন। আমি মনে করি আগামী আজকের যে আমরা ধানের শীষের পক্ষে যে আমরা সন্দ্বীপ যাচ্ছি, আমাদের মোস্তফা কামাল পাশা দুই হাজার আট সালে যেভাবে নির্বাচিত হয়েছেন দল থেকে, আমি মনে করি এবার আরও অনেক বেশি বিপুল ভোটে আমরা বিজয় অর্জন করব। বিএনপির পক্ষে মানুষ যেভাবে মাঠে নেমেছে, বিশেষ করে পাঁচই আগস্টের পর থেকে আমরা মনে করি বিএনপির যে স্বতঃস্ফূর্ত অংশগ্রহণের মাধ্যমে দীর্ঘ ষোলো প্রকান্তর আঠারো বছর আন্দোলন সংগ্রামের মাধ্যমে বিএনপি যেভাবে দাঁড়িয়েছিল, পাহাড়ের মতো দাঁড়িয়েছিল, যে আন্দোলন সংগ্রামে বুক চেতিয়ে দিয়ে এই বাংলাদেশের ফ্যাসিস্ট হাসিনাকে ক্ষমতা থেকে নামানোর পরে আমাদের বিএনপির জনপ্রিয়তায় বিশেষ করে আমাদের সন্দ্বীপের তিন তিনবারের এমপি আমাদের সবার শ্রদ্ধাভাজন জনাব মোস্তফা কামাল পাশা আবারও আমাদের দল থেকে মনোনয়ন পেয়েছেন। আমরা সন্দ্বীপের সর্বস্তরের জনগণ, বিশেষ করে আমি পৌরসভার ভারপ্রাপ্ত আহ্বায়ক হিসাবে বলতে পারি, আমরা অনেক অনেক বেশি ভোটে ওনাকে ভোট দিয়ে সন্দ্বীপের জনগণ ভোট দিয়ে নির্বাচিত করবেন এই আশা রাখছি। আর সর্বশেষ আজকে আমাদের মোস্তফা কামাল পাশার পক্ষ থেকে সন্দ্বীপ উপজেলা কমপ্লেক্সে বাদ জুমা দোয়ার আমাদের দেশনেত্রীর জন্য দোয়ার আয়োজন করা হয়েছে। সকল সন্দ্বীপবাসীকে আমি আজকের এই সন্দ্বীপ সংযোগের মাধ্যমে জানাচ্ছি, আপনারা সবাই উপস্থিত হয়ে আমাদের নেত্রী, আমাদের দেশের নেত্রী, এশিয়া মহাদেশের নেত্রী, যিনি আজকে বিশ্বের নেত্রী হিসাবে পরিচিতি লাভ করেছেন, ওনার রোগ মুক্তির জন্য আপনারা আন্তরিকভাবে দোয়া করবেন। এই বলে আমি আমার কথা এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম।
বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ এবং দেশের বাইরে যারা দেখছেন সবাইকে সন্দ্বীপ উপজেলার পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। আমরা আজকে অত্যন্ত আনন্দিত এবং খুব ভারাক্রান্ত দুঃখ আছে, আমাদের তিন তিনবারের আপসীন নেত্রী বেগম খালেদা জিয়া অসুস্থ। আমি আজকে সন্দ্বীপ সংযোগের মাধ্যমে সবার প্রতি বিনীত অনুরোধ জানাবো, পুরা দেশবাসীর কাছে, আমার সন্দ্বীপবাসীর কাছে, আমাদের সবার নেত্রী বেগম খালেদা জিয়ার সুস্বাস্থ্যের জন্য দোয়ার জন্য সবাই দোয়া করবেন। এবং সন্দ্বীপে অপেক্ষাকৃত আসনটি আজকে অনেক দিন পর আমাদের যেই সন্দ্বীপের আসন উপহার দিয়েছেন তিন তিনবারের সাংসদ জনাব মোস্তফা কামাল পাশা সাহেবকে, আমরা অত্যন্ত আনন্দিত। সন্দ্বীপে এমন একটি মানুষের দরকার ছিল সন্দ্বীপকে রক্ষা করার জন্য, তাই আমাদের জননেতা জনাব মোস্তফা কামাল পাশা সাহেব এই সন্দ্বীপের আসনকেই আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যানকে উপহার দিতে পারবেন। এবং আমি আহ্বান জানাবো সন্দ্বীপবাসীর কাছে, কোনো গ্রুপিং না রেখে আমরা সবাই ধানের শীষের প্রতীক যেহেতু দিয়েছে, আমরা সবাই একাত্রিতভাবে জনাব মোস্তফা কামাল পাশার পিছনে কাজ করার, ধানের শীষের এই আসনটা উপহার দেওয়ার জন্য সবার কাছে অনুরোধ জানাচ্ছি। ধন্যবাদ সবাইকে।
যাই হোক, এই মুহূর্তে জনাব ফোরকান উদ্দিন রিজভী এসছেন।
সর্বপ্রথম আমি ধন্যবাদ জানাচ্ছি এবং অভিনন্দন জানাচ্ছি জননেতা জনাব মোস্তফা কামাল পাশা সাহেবকে, ওনাকে দলের চূড়ান্ত মনোনয়ন দিয়েছেন। আমি আশা করব সন্দ্বীপের সর্বস্তরের জাতীয়তাবাদী শক্তি ঐক্যবদ্ধ হয়ে আমরা সন্দ্বীপ থেকে এই সিটটা দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে উপহার দেব এবং সর্বস্তরের জনগণের কাছে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রোগ মুক্তির জন্য দোয়া চেয়ে দোয়া চাচ্ছি। সবাই যেন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
অসুবিধা নেই,
এখন দিবে
স্যার সাথে একটু আলাদা।
আলাদা।
জি জি, ক্যামেরা।